হ্যালো দোস্ত, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি ভালো। তো এখন সময় হচ্ছে 10টা 44-45 মতো, আর আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আর এই হচ্ছে ত্রিশান বাবুর হচ্ছে ক্যাপ পরে নিয়েছি। বাইরে ওখানে বসেছিলাম, ওই স্কুল থেকে আসার সময় ব্যাগটাও আমার উপর রেখে দিল, টুপিটাও। তো ভাবলাম দেখি একটু ন্যাকামোই দেখানো যাক। তো যাই হোক, আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্ত চলে স্টার্ট করতে হ্যাঁ। और খানা বানা সুবহ সে মতলব সকাল থেকে ব্রেকফাস্ট টেকফাস্ট কিছুই করিনি। তো ফৌজি সাহেব ফোন করেছিল, প্রায় মনে হয় 8টা থেকে কথা বলছিলাম, 10টা 44-45 এতক্ষণ পর্যন্ত। तो एक खुशी की न्यूज़ है, लेकिन अभी नहीं बताएंगे, थोड़ा पेशेंस रखो, बताएंगे, ठीक है। तो चलिए स्टार्ट करते हैं। তো বাবা গেছিলো সকাল সকাল বাজারে, আর বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে শুশনি শাক। এই শাকটা বেশ ভালোই লাগে, অন্য শাকের তুলনায় এই শাকটা মোটামুটি একটু ভালো লাগে। তো এই যে শাকটাকে হচ্ছে আমাকেই বাছতে হবে, আর শাকটা এখন বেছে নেব, কারণ মা হচ্ছে চোখে কম দেখে। এখন কি দিয়ে দেবে শাকের মধ্যে, আর এই শাকগুলো কোথা থেকে তুলে এনেছে তার কোনো ঠিক নেই। তো ভালো করে পরিষ্কার করতে হবে, তো এই জন্য প্লাস্টিকে ছিল, ঢেলে নিলাম। এবার চলুন এটাকে বেছে নেব। তার আগে একটু মুড়ি খাবো, কারণ হচ্ছে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। তো এটা এখানে থাক, তার আগে আমি মুড়িটা খেয়ে নিই, খেয়ে শাকটা বাছবো। আর এই যে মায়ের কাজ মা করছে, আজকে হচ্ছে মা রান্না করছে, কারণ কালকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আমি শুয়েছিলাম, সকালবেলা উঠে হাত পা যেন কাঁপছে, তাই মাই রান্না করছে। আর আজকে সেরকম কিছু রান্না নেই, বেগুন ভাজা হবে আর মাংসের ঝোল। আর কিছু হবে মা?
আর ওই শুকনি শাকের ভাজা
আর শাক ভাজা না?
শুকনি শাকের শুকনি শাকের ভাজা।
তো মা করে নিক, আমি একটু মুড়ি খাই। মুড়ি খেয়ে ধোয়া মোছা ঘর পরিষ্কার যা আছে সব করে দেবো। মা শুধু রান্নাটা করছে, রান্না করার পর বাসন টাসন সব আমিই ধুয়ে দেবো। ও মা, তোমার রান্না হলে তুমি বাসন টাসনগুলো বাইরে কলের সামনে জমা করে দেবে, বুঝলে?
হ্যাঁ,
তো এখন মুড়িটা খেয়ে আমি দোকান যাবো, আমাকে দোকান যেতে হবে। ওই যে আমার হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর আমাকে মা বলছে, মামনি তোর গ্যাস অ্যাসিডিটি হয়, তুই হচ্ছে চানাচুর মুড়ি খাস না, কিন্তু কি করব, খেতেই হবে। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই। এইটুকু চানাচুর নিলাম, মা বলছে, তাও বলছে বাবারে কি চানাচুর নিয়েছে। এই খাবার খেয়ে এখন আমার চলবে সেই 1টা 1:30 পর্যন্ত। তো খেয়ে নিই।
দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়ে কখন কি হবে বাবা, আসুক, আসলে ওরা ধীরে সুস্থে খাবে, এত আতপাত করে ওদের কারা আসবে?
হুম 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 তুমি ওকে ডিম ভাজা বেগুন ভাজা দিয়ে খাই দাও।
মামারা।
ওদের জন্য মাংস করছো তোমরা?
তো বাড়িতে কিছু জিনিস নেই, মা বলল যা দোকান থেকে নিয়ে আয়। এই যে আমি এখন দোকান যাচ্ছি। রোদটা মোটামুটি দিচ্ছে, যত বেলাটা বাড়ছে রোদটা একটু তেজ হচ্ছে। দেখুন আজকে কিট্টু আসার কথা ছিল, কিট্টু এসে পৌঁছেই গেছে। আর এসে না এসে আইসক্রিম ধরে ফেলেছে। কিট্টু দেখি এদিকে দেখি, তুমি ভালো আছো? তুমি কতটা ভালো আছো? আর এই যে আমার জিনিস, দোকানে গেছিলাম, দোকানে আস্তে আস্তেই দেখলাম কিট্টু এসে গেছে। তো জিনিসপত্রগুলো নিয়ে এখন বাড়ি যাই। চল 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 চল। ওয়েদারটা একদম ঢেকে দিল, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। তো জানি না বৃষ্টি নামবে কি নামবে না। এদিকে দেখুন আমার কত জামা কাপড় ডোবানো আছে, এগুলো কাচবো, কিন্তু কেচে তো আমার মানে ওয়েদার দেখে টেনশন হচ্ছে, রোদ না হলে এগুলো কি করে শুকবে। তো যাই হোক, রোদ হোক না হোক মোটামুটি এগুলো কেচে নিই। সময় 12:47। আর এই যে জাস্ট আমার জামা কাপড় কাচা টাচা ধোয়াটুই হলো, ছাদে এসে মিলে দিলাম। আর বেশ ভালোই চড়া রোদটা উঠেছে। তো মাকে হচ্ছে মানে সবজি টবজি কেটে মশলা টশলা রেডি করে ঘরটর মুছে পরিষ্কার করে দিয়েছি সব কিছু। মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, কারণ আমি জামা কাপড় কাচছিলাম, বাকি ঘরে যা কাজ ছিল সব আমিই করেছি। আর মাকে শুধু বললাম, মা তুমি আজকে রান্নাটা করে নাও, নাহলে আমি জামা কাপড়গুলো কাচতে পারবো না। তাই মাকে রেডি করে দেওয়ার পর মা রান্না করছে, আর আমি এই জামা কাপড়গুলো কেচে ছাদে মিলতে এলাম। তো সকাল থেকে ঢেকে ঢেকে রেখেছিল, আর এই জাস্ট রোদটা উঠেছে, তাই আমি ভাবলাম জামা কাপড়গুলো কেচে রোদেই শুকনো করি, কারণ জামা কাপড় রোদে শুকনো করলে জামা কাপড়ে কোনো বাজে স্মেল থাকে না। তো ওই যে মধ্যগগনের সুরজ মামা আর একদম ব্রাইটনেস হাই করে দিয়েছে, হাই করে দিয়েছে, ভালোই হয়েছে, কারণ এই হাই ব্রাইটনেসে একদম জামা কাপড় ফ্রাই হয়ে যাবে। তো চলুন নিচের দিকে গিয়ে এবার হচ্ছে স্নান টান করি। আর কিট্টু বাবুরা এসছে, কিট্টু মামা ঘর গেছিলো এসছে মনে হয়। কিট্টু বাবুর মামা দাদু চলে যাবে বাড়ি, আর মা যাবে কিট্টুকে আর কিট্টুর মাকে নিয়ে ঝাড়গ্রাম। তো আসছি পরে আবার। এই তোমার বাবা কোথায়?
বাবা তো শেষ হয়।
ও বাগানকে ছাড়তে এসছো?
হুম।
তোমার জামাইবাবু আসার আগে অনেক কাজ আছে তো।
চলবে তো 2-4 দিন থেকে বা চলে এসো, যাই আসার আগে চলে যাবে, দিয়ে যেতে হবে।
তুমি আসবে তো, তোমাকে বললাম তো।
আচ্ছা, ফোন করবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, চলে যাও, হ্যাঁ সাবধানে যাবে।
যাবে, আসছি, হ্যাঁ।
তো যাই হোক, ছোট বৌদি এসেছিলো, কিট্টু এসেছিলো, কিট্টুর মামা এসেছিলো, তারপর হচ্ছে বিকাশ এসেছিলো। সবাই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, আর থাকলো না কেউ। মা গেল ঝাড়গ্রাম কিট্টুকে আর ছোট বৌদিকে ছাড়তে। এখন সময় প্রায় ওই 3:45 46 মতো। তো সবাই চলে গেল। এখন বাড়িতে হচ্ছে আমি, ত্রিশান বাবু আর বাবা। এই যে ত্রিশান বাবু ওদেরকে ছাড়তে গেছিলো স্টেশনে। তো আজকে কাজ করছিলাম বলে আর কি খেয়েছি দেখাতে পারিনি। তো আজকে বেশি কিছু খাইনি, শরীর খারাপ বলে। বেগুন ভাজা, শাক ভাজা আর কাঁচা লঙ্কা নুন দিয়ে ভাত খেয়েছিলাম। ছাদের উপরে জামা কাপড় মিলে দিয়ে এসেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এখন ওগুলোকে চলুন ভেতরে গিয়ে গুছিয়ে নিই।
তো এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম সবই শুকনো হয়ে গেছে। এখন এগুলোকে ভাঁজ করে নিই, ভাঁজ করে আমার বক্স আছে, আমি বক্সের ভিতরে ঢুকিয়ে দিই। কাঁচা জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি, এবার ভাঁজ করে এখানে রাখবো। এই ছোট ঘরের মধ্যে, ছোট রুমের মধ্যে রাখার জায়গা নেই, তাই এই ফ্লিপকার্ট থেকে এই বক্সগুলো কিনেছিলাম। এই বক্সের মধ্যেই আমি আমার জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখি, তাহলে একটা জায়গায় বেশ সুন্দরভাবে থেকে যায়, এদিকে ওদিকে আর এলোমেলো হয় না। তো জামা কাপড় গোছানো হয়ে গেল, এবার হচ্ছে রুমটা একটু মোছামুছি করব। 4:57 বেজে গেছে, আর কাজ করতে করতে আমার মানে অনেকটা লেট হয়ে গেল। মারা যাওয়ার পর কিছুই করে দিয়ে যায়নি, মা শুধু রান্নাটা করে খেয়ে চলে গেছে। এই যে রান্নাঘরটা গুছালাম, রান্নাঘর পুরো এলোমেলো হয়েছিল। যদি আমি এর আগের ভিডিওটা দেখাতাম, মানে গুছানোর প্রথমে ভিডিওটা, তাহলে বুঝতে পারতেন। তো ছোটো বৌদি এসেছিলো না, ছোটো বৌদির বাপের ঘর থেকে এই যে জ্যান্ত মাছ দিয়ে পাঠিয়েছে। এগুলো কি কি মাছ? ল্যাঠা মাছ, মাগুর মাছ আর কই মাছ। তো জ্যান্ত মাছ ত্রিশানবাবু আর বাবা খাবে, জ্যান্ত মাছ খেলে শরীরে রক্ত হয়, কিন্তু এগুলোকে বাঁচবো কী করে? যাই হোক, মা চলে এলে বাঁচবে। আর ভেতরটাও পুরো এলোমেলো হয়েছিল, ভেতরটাও গুছিয়ে নিলাম, মুছলাম, এখনও শুকনো হয়নি। আর এই যে ত্রিশানবাবু এদিকে বসে আড্ডা দিচ্ছে। ত্রিশানবাবু হচ্ছে এখন আইসক্রিম খেতে যাবে, আর বাবা হচ্ছে একটু বাজারে যাবে। তো বাবাও রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য।
আমার অন্য প্যান্টটা তো এখানে ভিজে গেছে।
তো রুমের কাজগুলো মোটামুটি হয়ে গেছে। আর হচ্ছে এখনও সিঁদুর পরিনি, স্নান করে সারাদিন এরকমই ঘুরছি, সিঁদুর পরিনি, এখন সিঁদুরটা পরে নি আমি। ওহো, আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই দেখুন কিট্টুর মামা বাড়ি থেকে এত সবজি দিয়ে গেছে, এত এত। এই যে পেঁপে দিয়ে গেছে, কাঁচা পেঁপে আমার খুব ভালোই লাগে। এই যে পেঁয়াজ দিয়ে গেছে, ওর মামা বাড়িতে পেঁয়াজ চাষ করে, পেঁয়াজ। আর এখানে হচ্ছে এটা কি কি বলে, ভেন্ডি। আর এই যে প্লাস্টিকে হচ্ছে কুঁদরি, আর এই যে হচ্ছে পটল। আর কি কি আছে আমি জানি না, এগুলোকে সব পরিষ্কার করে ফ্রিজে ঢোকাতে হবে। এত সবজি যে কে খাবে কি জানি জানি না। তো দিয়ে গেছে ছোটো বৌদি, দিয়ে গেল, মা বলে রেখে দে, এখন ফ্রিজে রেখে তো 2-3 দিন 4 দিন এগুলো চলবে। তো আগে সিঁদুরটা পরে নিই, তারপরে হচ্ছে আমি মানে এগুলোকে ইয়ে করবো, কি বলে, ফ্রিজে ঢোকাবো, পরিষ্কার করে ফ্রিজে ঢোকাবো। আর কিট্টুর মা বাড়িতে চাষ হয়, তো কিট্টুর মামা বাড়ির এগুলো চাষের সবজি। জিনিস দেখাতে ভুলে গেলাম। তো এই যে কলা দিয়ে গেছে, অনেকগুলোই কলা এনেছিল, অনেক দিচ্ছিল, কিন্তু এখানে খাওয়ার মানুষ নেই। আর এই যে এখানে খেজুর এনেছিল, খেজুরের প্যাকেট খুলে খেজুর দিয়ে গেছে। আর এই যে মিষ্টি, মিষ্টি তো রাখতেই চাইছিলাম না, তো মিষ্টিগুলোও নিলাম। মা বলছে রেখে দে, দিচ্ছে যখন, তাই সব নিলাম। আর এই যে এখন সব গুছিয়ে টুছিয়ে রেখেছি, এখানে কলা দিয়ে গেছে। এগুলো মনে হয় কি বলে কাঁঠালি কলা। তো অনেক কিছুই দিয়ে গেল আজকে ছোট বৌদি। তো চলুন, অনেক দেরি হয়ে গেল, সিঁদুরটা পরে নিই এখন। তুই আইসক্রিম আনতে যাচ্ছিলি যে?
দোকান বন্ধ।
চুলটা কেমন রাফ হয়ে গেছিলো, আজকে শ্যাম্পু করার পরে দেখছি একটু স্মুথ লাগছে। তো কাজে কাজে একদম সিঁদুরই পরিনি।
আমার কাছে 30 টাকা হয়ে গেল।
খিদে পেয়ে গেছে, সেই কখন হচ্ছে 11টার সময় মনে হয় আজকে ভাত খেয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে। এখন একটু মুড়ি খেয়ে নেবো, মুড়ি খেয়ে বাবার জন্য রুটি করব। আর বাবা বাজারে গেল, দেখি যদি কিছু আনে, ওটাকে তখন রান্না করতে হবে। এত খাবার হয়ে যায় না, কেউ বাড়িতে এলে এত খাবার হয়ে যায়, এত খাবার আছে, মা আবার চলে গেল, এগুলো কে খাবে? তৃষান বাবুও খেতে পারবে না, আমিও পারবো না, বাবাও পারবে না। মানে সেরকম কেন কোনো হাইফাই খাবার নেই, একটু ডিমের ঝোল হয়ে গেছে, একটু মাংসের ঝোল হয়েছিল সেটা রয়ে গেছে, তারপরে এরকম করে একটু আধটু মানে রয়ে গেছে। তো যাই হোক, এখন আমি খেয়ে নিই, খাবো এখন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো কত বড় হলো কি জানি জানি না, আবার এটাকে এডিট করতে হবে, এডিট করে পোস্ট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু একটু পেশেন্স রেখে ভিডিওটা পুরো দেখবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ টাটা। তৃষান বাবুকেও খাওয়াতে হবে, টিচার চলে আসবে। তো টাটা দোস্তো, आप लोग अच्छे रहना, ठीक है, कल फिर मिलेंगे।